Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান আছে, দোকানে যাব। তোমাদের দাদা ভাইয়ের আটা মাখা হয় দেখো হয়ে গেছে, আটা মাখাটা শেয়ার করতে পারিনি। আর এদিকে নিয়ে এসছে চিকেন, চিকেনটা এখন ধুতে হবে। আর এই ভাত হয়ে গেছে, এইদিকে মাংসের আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, মাংস করবো দোকানের জন্য। আর এই দেখো মশলা সব রেডি করে নিয়েছি, আজকে এই করব। আটা টাটা সব মাখা কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, আলুগুলো ভেজে নিয়েছি লাল লাল করে। আর এই দেখো এখন মশলাগুলো সব ঢেলে দেবো। দেখো মশলাগুলো সব কষাচ্ছি, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব দেওয়া হয়ে গেছে, আদা, জিরা, রসুন, পেঁয়াজ সব পেস্ট। আর এই যে মাংসটা তোমার দাদাভাই ধুয়ে এনে দিয়েছে। আর আলুগুলো তো লাল লাল করে ভেজে নিয়েছি। আর এটা হচ্ছে মিক্সচারে ধুয়ে একটু জল দেবো। কষাতে গেলে একটু জল দিয়ে কষালে ভালো হয়। জিরে গুঁড়ো টুড়ো সব দেওয়া হয়ে গেছে। ভাতও আমার হয়ে গেছে, আমি ভাতে আলু সিদ্ধ দিয়েছি, আমি খাবো। আর ফ্রিজে মাছের তরকারি রয়েছে, সেটাও রয়েছে। তোমার দাদাভাই মাছের তরকারি দিয়ে খেয়ে যাবে, ছেলে তো চিন্তা নেই, মাংস দিয়ে খেয়ে যাবে আর এই খাবে। আর এই যে আটা মাখা হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই যাবে এখন দোকানে মালপত্র আনতে, ভ্যাকুম ধোবে, এখন অনেক কাজ, দোকান থাকলে প্রচুর কাজ সকাল থেকে। ভিডিওটা দেখো। মশলাগুলো কষানো হয়ে গেছে, এবার মাংসগুলো সব দিয়ে দেবো। সব দিয়ে দিলাম মাংসগুলো। মাংস কারা কারা খেতে পছন্দ করো কমেন্টে জানিও। এই যে মাংসগুলো দিয়ে এখন কষাচ্ছি, কষানো হোক। বন্ধুরা এই যে আলুগুলো দিয়ে দিয়েছি মাংস কষানোর পরে, এখন জল দিয়ে দেবো। দেখো কষিয়ে জল দিয়ে দিয়েছি, জল দেওয়ার পরে ফুটে উঠেছে। আর এদিকে আলুটা ভাজা বসাবো। এই যে আলুটা কেটে নিয়েছি, চা আমার হয়ে গেছে। আর তখন দাদা ভাই এই যে দোকানের মালপত্র সব নিয়ে আসলো। আর এই যে দেখো দরজা দিয়ে রেখেছি, নাহলে বিড়াল ঢুকে যায়, তার জন্য। খাবার টাবার ঘরে থাকে তো। এই দেখো খাবার রয়েছে, কালকের মাছের ঝোল রয়েছে, দেখো মাছ, মাছের ঝোল সব রয়েছে। ভাত, ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়েছি, আমাদের তোমার দাদা ভাই আর আমার হয়ে যাবে। আর ছেলে তো মাংস দিয়ে খাবে, চিন্তা নাই। এই দেখো মাংসটা হয়েছে, এই যে গরম মশলা দিয়ে দিলাম সব, এখন দিয়ে দেবো মাংসের মধ্যে। মাংসটা আলু টালু সব সিদ্ধ হয়ে গেছে, মাংস সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি। দুই একজন আছে তারা তো মাংস খায় না, তাদের জন্য আলু ভাজা।
মাংসটার কালারটা কেমন হয়েছে বলো, আর কারা কারা পছন্দ করো তাও জানিও কমেন্টে। এখন সব গুছিয়ে টুছিয়ে খাওয়া দাওয়া করে চলে যাবো দোকানে। বন্ধুরা এই দেখো মাংসটা হয়ে গেছে, কালারটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আর এদিকে কড়াইয়ের থেকে বের করে নিলাম আলু ভাজাটা, আলু ভাজাটা নেওয়া হয়ে গেছে। এখন তো সব জিনিসপত্র গুছাগুছি হচ্ছে, তোমার দাদাভাই বেরিয়ে যাবে যেহেতু, ভাত খাচ্ছে। আর এদিকে আমার আলু ভাজাটাও হয়ে গেছে, এই দেখো অল্প করেই করেছি। তোমার দাদাভাই খাচ্ছে, কালকের ওই যে মাছের ঝোল ছিল সেটা দিয়েই খাচ্ছে। এই দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন দোকানে বেরিয়ে যাবো। এই দেখো ড্রেস পরে নিয়েছি, সব নিয়ে চলে যাব। এই চাদরটা পেতেছি, চাদরটার কালারটা খুব সুন্দর, তাই না বন্ধুরা? কমেন্টে জানিও তো ভালো না খারাপ চাদরের কালারটা। এখন চলে যাব দোকানে। বিকালে টিফিন নিয়ে বসেছি, এই দেখো লুচি আর আলু ভাজা, আর ছেলে খাচ্ছে মাংসের ঝোল দিয়ে, মাংসের ঝোল দিয়ে খাচ্ছে, দেখো খালি গায়ে, তাই লজ্জা পাচ্ছে। তো দাদাও বসে পড়েছে। আর এই যে মহারানী বসে রয়েছে, এ জ্বালায় জন্মের জ্বালান জ্বালায়, দুটো আছে বাচ্চা। বন্ধুরা এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই দেখো ঘি সুন্দরী আর হচ্ছে ফেনা ভাত, একটুখানি ডাল ফেলে দিয়েছি, আর ঘি সুন্দরী দিয়ে এখন খাওয়া দাওয়া করছি। এই যে ঘি সুন্দরী দিয়ে দিলাম। কারা কারা এরকম খাবার পছন্দ করো কমেন্টে জানিও। আমি তো রাত্রেবেলা আজকে অনেক দিন পরে এরকম খেতে ইচ্ছা করলো, আজকে এরকমই বানিয়েছি ঘি সুন্দরী। এই যে ঘি সুন্দরী দিয়ে দিলাম। ফেনা ভাতে ঘি না দিলে ভালো লাগে না, এই ঘি দিয়ে এখন খাবো। নুন টুন সব দেওয়া আছে, খাওয়া দাওয়া করি। আর কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে না।